শুধুমাত্র এই একটা ডাল যদি আপনার টেবিলে থাকে, আমার মনে হয় না কেউ আর অন্য আইটেম খেতে যাবে। এই ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়ে উঠবে। এত মজা হয় টমেটোর এই ডালটা, তাকমির বাবার তো ভীষণ পছন্দের। আজকে হচ্ছে ডাইনিং টেবিলের কাভারটা লাগালাম, ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করলাম। আর সেই সাথে গরমে আপনি আরামের জন্য কি করবেন সেই টিপসও থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ডাল রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। টমেটোর এই ডালটা তাকমির বাবার খুবই ফেভারিট, আর এই ডালটা খেতে এত মজা হয়, তো ভাবলাম যে ছোট্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি প্রথমে ডাল, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে দিয়ে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকার না দিয়ে এইভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমি যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করি, তো সব কিছু হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়েই রান্না করি। তারপর সিদ্ধ হওয়ার পর আমি এটা আপনাদের দেখানোর সুবিধার্থে একটা কড়াই ঢেলে নিয়েছি। এই যে দেখেন, চামচ দিয়ে একটু ঘুটে নিচ্ছি, এতে করে ডাল আর টমেটোটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আপনি চাইলে ডাল ঘুটনি দিয়েও এটা ঘুটে নিতে পারেন। তারপর ডালে আরও কিছু পানি, হলুদ আর তেজপাতা দিয়ে ডালটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। ডাল কিন্তু যত জাল হয় তত টেস্ট হয়। ডালের পানি আপনি যত বেশি জাল করবেন ডালটা খেতে তত বেশি টেস্ট হবে। আর লাস্টের দিকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডালটা আমি মাঝারি ঘন করেছি, আপনারা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে ঘনটা রাখবেন। লাস্টে আমি ডালটা বাগার দিয়ে নিব। ডাল বাগার দিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন আর হচ্ছে পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও দিতে পারেন। বাগার দেওয়ার পর কিন্তু ডালটা নেড়ে চেড়ে আর 1 মিনিটের মতো রান্না করে চুলার জালটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। এতে করে পাঁচফোড়ন আর বাগারের যে একটা গ্রান আছে পুরো ডালে এটা ছড়িয়ে যাবে আর ডালটা খেতে অসম্ভব মজা হয়। এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি তো টমেটোর ডালটা এইভাবেই রান্না করি। আর যেদিন টমেটোর ডাল থাকে ওই দিন তাকরিমের বাবা শুধু ডাল দিয়ে ভাত খায়, মানে এত মজা হয় টমেটোর ডালটা। টেবিলে যদি এই ডালটা থাকে কেউ আর অন্য আইটেমের দিকে তাকাবেই না, শুধু এই ডাল দিয়ে ভাত খাবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আমি হচ্ছে পরে শিং মাছ রান্না করে নিচ্ছিলাম। এখানে আজকে পটল আর আলু দিয়ে শিং মাছ রান্না করেছি। শিং মাছের ধনিয়া পাতা দিয়েছি। আমার কেন জানি না ধনিয়া পাতাটা খুব বেশি পছন্দের, অনেকেই আবার এই গ্রানটা নিতে পারেন না। যাই হোক, রান্নাবান্না শেষে দুপুরে একটু বাহিরে গিয়েছিলাম, টুকটাক কেনাকাটার দরকার ছিল। খুবই প্রয়োজন না হলে আমি আসলে বাহিরে বের হই না। আর যে প্রচণ্ড গরম পড়েছে, গরমে তো আসলে বাহিরে যাওয়াটা খুবই কষ্ট। তো বাহিরে গিয়েছিলাম, ভাবলাম যে টেবিলের কাভারটাও চেঞ্জ করা দরকার, তো টেবিলে একটা পর্দা দিই। বাসা চেঞ্জ করার পর থেকে তো আমার টেবিলটা আসলে কোনো কাভার ব্যবহার করিনি, এইভাবে গ্লাসের উপরেই ছিল আর কিছু ম্যাট দেওয়া ছিল। তো বাহিরে যেহেতু গিয়েছিলাম, ভাবলাম যে একটা টেবিলের জন্য কভার নেওয়া যাক। তো কভারটা নিয়েছি, এর মধ্যে একটা অসুবিধাও হয়ে গিয়েছে। আমি আসলে টেবিলের মাপটা একজাক্টলি বলতে পারিনি, মানে ওনারা আসলে যে মাপটা আমাকে দিতে চায় সেটা অনেক বেশি হয়ে যায়, আমি একটু কমিয়ে নিয়ে আসছি। এর ফলে একটা সমস্যাও হয়েছে আমার, মানে উপরে সাদা কাভারটা একটু ছোট হয়ে গিয়েছে। তো মাঝখানে একটা রানার দিলাম। তো এই রানার সেটটা তাকরিমের আব্বু অনেক দিন আগে আমাকে আড়ং থেকে কিনে দিয়েছিল, কিন্তু আমি কখনো এটা ব্যবহার করিনি। তো আজকে ভাবলাম যে রানারটা মাঝখানে দিই, সাদার সাথে হয়তো ভালোই লাগবে। দেখছিলাম না খারাপ লাগছে না, ভালোই লাগছে, তবে পিঙ্ক কালার হলে আরও বেশি ভালো লাগতো হয়তো।
তো এটাই ছিল আজকে, এটাই দিলাম। আর সাথে হচ্ছে উপরে দিয়ে দিলাম যে ওয়াটার কালার যে কাভারগুলো পাওয়া যায় সেটা। এই তো আমার টেবিলের ফাইনাল লুক। টেবিল গোছাচ্ছিলাম আর এদিক দিয়ে আমার ছেলে দেখেন কি করছে, পিছনের দিক তাকিয়ে দেখি সে ফ্রিজ খুলে এরকম শুয়ে আছে। তো আপনাদের যাদের এই গরমে প্রচণ্ড গরম লাগবে তখন কী করবেন, ফ্রিজ খুলে এরকম শুয়ে থাকতে পারেন, দেখবেন যে আপনার শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। তাকরিম ইদানিং এত দুষ্টামি করে প্রায়ই হচ্ছে ফ্রিজ খুলে এরকম বসে থাকে, ফ্রিজ খুলে এটা সেটা বের করে। আমি মাঝে মাঝে ফ্রিজ তালা দিয়ে রাখি, মাঝে মাঝে কি এখন প্রায় সময় দেখা যায় আমার ফ্রিজ তালা দেওয়া থাকে, তালা দিয়ে আমি চাবিটা যে কোথায় রাখি সেটাও ভুলে যাই ওর কারণে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।